সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের আজকে জানাবো স্বল্প মূল্যে কম দামে কোথায় কিভাবে কোন জায়গায় জমি পাওয়া যায় এবং কোথা থেকে আসবেন, কোন জায়গা থেকে নিয়ে কোথায় আসবেন এবং কোন কোন জায়গায় স্বল্প মূল্যে জমি এবং পানির মতো জমি এবং কম দামে জমি পাওয়া যায়। যারা কম দামে জমি কিনতে চান, যারা পারছেন না অধিক দামে জমি কিনতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং কোথা থেকে জমিটি নিতে পারবেন এবং কোন কোন জায়গায় কোন জেলায় জমিটি আছে সব কিছুই থাকবে ভিডিওতে বিস্তারিত ও সব কিছুই জেনে নেওয়া যাবে। চলুন জেনে নেওয়া যাক কোন জায়গায় এবং কোন কতটুকু দূরে জমিটি আমাদের গাছ জমিটিতে জমিটি গাজীপুরের এর গাজীপুরের প্রায় দশ দশ মিনিট দশ থেকে পনেরো টাকা রিক্সা ভাড়া নিয়ে জমিটিতে এসে পড়তে পারবেন আপনারা। দশ থেকে পনেরো টাকা দিয়ে গাড়ি দিয়ে জমিটিতে এসে পারবেন। এবং জমিটির পাশে খুবই রাস্তার সাথেই একেবারে জমিটি চাইলে আপনারা কিনতে পারেন এবং খুবই স্বল্প মূল্যে জমি বিক্রয় করা হচ্ছে। যারা অধিক দামে জমি ক্রয় করতে পারছেন না তাদের জন্য গাজীপুরের যা এই জমিটি খুবই স্বল্প মূল্যে বিক্রয় করা হচ্ছে এবং চাইলে আপনারা জমিটি দেখতে পারবেন। এই জমিটিতে সব রকমের সুব্যবস্থা রয়েছে, গ্যাস, পানি, বিদ্যুৎ সব কিছুরই সুব্যবস্থা রয়েছে। এমনকি যাতায়াতের যাদের ছেলে মেয়ে ভার্সিটি স্কুল কলেজ করে তাদের জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে এবং ছোটো ছেলেদের মেয়ের জন্য জমির পাশে একটু পাশেই স্কুল রয়েছে এবং তার পাশে মসজিদও রয়েছে। চাইলে আপনারা জমিটি দেখে যেতে পারেন এবং ঘুরে নিয়ে ঘুরে আসে দেখে জমিটি কিনে কিনে নিতে পারেন এবং আপনারা চাইলে স্বল্প মূল্যে একবার কম দামে জমিটি ক্রয় করতে পারবেন। যারা জমি ক্রয় করতে পারছে না অধিক দামের কারণে, তারা খুবই কম দামে এবং কম মূল্যে জমিটি ক্রয় করতে পারেন এবং রাস্তার একটু ও পাশেই জমিটি প্রায় আপনারা দেখতে পাচ্ছেন কতটা কাছে জমিটি। আপনারা চাইলে জমি ক্রয় করে নিয়ে যেতে পারেন এবং গাড়ির যাতায়াতের সুব্যবস্থাও রয়েছে। এবং আপনারা এখানে জমিটিতে আপনার বাগান বা রিসোর্ট বা বা দোকানপাটও দিতে পারেন, কারণ এই জমিটি বাজারের সাথেই একেবারে। আপনারা চাইলে নিতে পারেন এবং খুবই স্বল্প মূল্যে কম দামে জমি বিক্রয় করা হচ্ছে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই একেবারে হলেও গাজীপুর ঘুরে এসে জমিটি দেখে যাবেন এবং জমিটি ক্রয় করতে করতে খুবই স্বল্প দামে জমি বিক্রয় ক্রয় করতে।